চলো ভিউয়ার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমরা কিন্তু আসলে আজকে একটা বিল্ডিংয়ের যে শুরুটা, যে ঢালাইয়ের কাজ, আমরা আজকে বেশ ঢালাই হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা তো জানেনই, তো এই বেজ ঢালাইটা কিন্তু আসলে মানুষের একটা স্মৃতি হয়ে থাকে। তাই আমরা কিন্তু যে কাজটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির যে মহাজন যাকে বলা হয়, এনার দ্বারাই কিন্তু আমরা আজকে বেসটা স্টার্টিং করে নিচ্ছি। আমরা নিজেরাই করলে কেমন হয়ে যায়, তাই আমরা বাড়ির যে মহাজন তার তাকে দিয়ে কিন্তু আমরা প্রথম আমরা স্টার্টিংটা করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন, যারা এই construction এর কাজের সঙ্গে জড়িত তারা অবশ্যই জানেন যে আসলে এই মুহূর্তগুলো কিন্তু আমরা সবাই একসময় পাড়ি দিয়ে যাই। তারপর একটা এখান থেকে কিন্তু কাজ স্টার্টিং হয়ে যায়, তারপর এখান থেকে কলম দাঁড় করানো হবে, তারপর ছাদ হবে, অনেক কাজ কিন্তু আসলে একটা বিল্ডিংয়ের হয়ে থাকে। তো কেবলই শুরু হয়ে গেছে, এখানে অনেক কাজ হবে। আপনারা জানেন, যারা construction এর কাজ যারা করেন তারা তো অবশ্যই জানেন যে এই মুহূর্তগুলো কতটাই একটা আনন্দদায়ক। আর এই এই স্মৃতিগুলো আসলে সবার স্মরণীয় হয়ে থাকে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে একটা কাজের যদি ফিনিশিংটা ভালো আসে, একটা কাজের যদি গেট আপটা এবং কাজের যদি আমরা কোনো ত্রুটিপূর্ণ না রাখি, সেই কাজের কিন্তু আসলে রেজাল্টটা ভালো আসবে। আমি যে গাঁথাগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন এই গাঁথাগুলো কত সুন্দরভাবে পারফেক্টভাবে গাঁথাগুলো খনন করা হয়েছে। এখানে আসলে গাঁথাগুলোর যে আপনারা সাইড দিয়ে পলিথিন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পলিথিনটা দেওয়ার কারণ যে আছে এটা আপনারা অবশ্যই জানেন। যারা construction এর এবং যারা বিল্ডিংয়ের যে কাজগুলো করে থাকেন তারা অবশ্যই জানেন যে আসলে এই পলিথিন দেয়া এবং নিচে যে আমরা সোলিং করে ঢালাইটা করতেছি, আসলে এটা কিন্তু একতলা বাড়ি হবে। এখানে যদি তিন চারতলা বাড়ি হইতো, দেখা যাইতো যে এখানে আমরা সিসি ঢালাই করে তারপর কিন্তু আসলে ব্যাচ ঢালাই করা উচিত। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু আমরা এখানে একতলা বাড়ি নির্মাণ করব, তাই আমরা কিন্তু আসলে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সোলিং করে আমরা ব্যাচটি ঢালাই করতেছি। তো যাই হোক, কাজের কতগুলো ধাপ আছে, এই ধাপগুলো পেরিয়ে পেরিয়ে কিন্তু আসলে কাজটা সম্পূর্ণ করতে হয়। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন এই কাজের যে ফিনিশিংগুলো, এগুলো যদি আপনারা ভালো মানের, উন্নত মানের এবং মানসম্মত কাজের যদি ফিনিশিংগুলো নিয়ে আসেন, তাহলে কিন্তু আসলে এমনিতেই কাজটা ভালো দেখা যায়। তো যাই হোক, আপনারা তো অবশ্যই জানেন, আর সবাই আজ হাতের কাজগুলো ভালো রাখবেন।